না তাহলে চার পাঁচ মাস পরেই জড়াই দিল।
না, শীতের দিন আইতেছে না, তখন তো বউ ছাড়া থাকা যাবে না।
বুঝি না।
কই শীতের দিন আইতেছে না সামনে, তখন তো বউ ছাড়া থাকা যাবে না, তখন বিয়ে করবো।
ওরে
হ্যালো বন্ধুগণ, সবাই কেমন আছেন? তো তোমাদের মাঝে নিয়ে আসলাম আর একটা রোমান্টিক ফোন আলাপ। যে যেখান থেকে শুনতে আছো খুবই ধৈর্যশীল এবং শেষ পর্যন্ত শুনে যাবা। আজকের ফোন আলাপটা হচ্ছে ভালোবাসা মানুষের সাথে শীতে বউর সাথে কাটানোর সেই একটা ফোন আলাপ তোমাদের মাঝে আজকে নিয়ে আসলাম। যে যেখান থেকে শুনতে আসছো শীতে বউ ছাড়া থাকা যাবে না, সেই নিয়ে আজকের ফোন আলাপ। যদি না শুনে থাকো অবশ্যই রোমান্টিক ফোন আলাপটা শুনে যাবা, তাহলে খুবই মজা পাবো বন্ধুগণ। তো বন্ধুরা চলুন সেই মজার ফোন আলাপটা আগে একটু শুনে আসি। Let's go.
না তাহলে চার পাঁচ মাস পরেই জড়াই দিল।
না, শীতের দিন আইতেছে না, তখন তো বউ ছাড়া থাকা যাবে না।
বুঝি না।
কই শীতের দিন আইতেছে না সামনে, তখন তো বউ ছাড়া থাকা যাবে না, তখন বিয়ে করবো।
ওরে বাবা, শীতের ভিতরে থাকিয়া বাদ বাকি কথা কইলাম না।
হ্যাঁ। কে কও?
না থাকিয়া আসবা কোন সময় এটা বলো।
সরো, এই যে বেরোম একটু পরে,
এখনো বের হও না তাই না?
এই যে কথা কইতেছে তোমার লগে।
ও, বাসায় কি সকালে নাস্তা করছো?
না, কইলাম না নাস্তা করা লাগবো না।
না নাস্তা করে আইসো।
হ্যাঁ, তোমার কাছে গেলে নাস্তা করে যাবো না।
পার্কের ভিতরে কিন্তু খাওয়ানোর কিচ্ছু নাই বুঝছো।
সমস্যা নেই, তুমি তো আছো।
উমা, আমি কি খাওয়াইতাম?
<laughs> কত কিছু খাওয়ানো যায়।
এগুলা কথা বললে মার দিম।
হুম, যাইয়া দেখো আস্তে আস্তে সবই হয়ে যাবো।
বুঝি না।
কই আস্তে আস্তে সবই হয়ে যাবো,
হ, কচুডা।
দেখো।
আচ্ছা বাদ দাও, তুমি বাসাতে রওনা দাও।
আচ্ছা রওনা দিমুনি। কি ড্রেস পরে আছো তোমার চিনবো কেমনে?
আমি খয়েরি কালার ড্রেস।
ও, কোন সাইডে বসে আছো?
পার্কের বাম সাইডে আর ডান সাইডে, সরি।
আবার দেখো চিপাই চিপাই যায় না কিন্তু।
তো পাগল নাকি তুমি?
অনেক সবাই তো সবাই তো আর আমার মতো এত ভদ্র না।
তুমি আমারে বিশ্বাস করো না? আহারে কি ভদ্র ছেলে।
সুযোগে অনেকে সদ্ব্যবহার করে দিতে পারি।
এ তো দেখতেই আছি কেরা ভদ্র আর কেরা অভদ্র।
কি আমি কি তোমার কাছে জোর করে?
এই যে আমার সামনে কত পোলাপানে প্রেম করতেছে, কই তোমার মতো তো কেউ বলে না একবারও।
হুম, বলে না। এই যে এখন দেখবা যে তোমার সামনে কতক্ষণ পরে দেখবা যে কোন চিপা থেকে বের হইতাছে।
আন্তাজে।
আনতাজি না।
আচ্ছা শুনো, তোমার সাথে কথা কই আমি পারবো না বুঝছি, তুমি বাসা থেকে রওনা দাও বুঝছো।
বাসা থেকে এখনই রওনা দিমু?
হ,
আচ্ছা ঠিক আছে। একটু গেটে দে।
আর খাই দাই কিন্তু করে আইসো, আবারও বইলা দিলাম।
না, আমি খামো না কইছি না।
উল্টা পাল্টা কথা কইেন না, খাই আইেন।
কে পার্কে কিছু নাই?
না পার্কে খাওয়ার মতো কিচ্ছু নাই।
তাইলে তুমি তো আছো, তুমি হইলে হইব।
আমি আমি কি খাওয়াইতাম?
হ্যাঁ,
না অবশ্য নদী আছে একটা, পানি খাওয়াইতে পারবো।
কত কিছু। কোন পানি?
এখানে বিশাল বড় একটা নদী আছে।
সমস্যা নেই, নদীর পানি তোমার পানি সবই খামো।
মাথা টেকমেন্ট করো, পাবনা ভর্তি করা দি।
একলা একলা যাবো পাবনা?
তো হুম, আমি তো পাবনা যাওয়ার জন্য বসে রইছি, আমার তো আর মাথার সমস্যা হয় নাই।
তোমারে নিয়ে যাবো। আমারও তো সমস্যা নেই, একলা একলা পাবনা যায় থাকবো কেমনে?
ওখানে যখন সেন্টার দেয় ওই যে কেমনে জানি ওই যে আমি শুনছিলাম যে পাবনা নাকি হলো মানে পাগল ঠিক করে, তো আপনি পাগল হয়ে গেছেন গা, ওখানে গেলে আপনাকে ঠিক করে দিবে।
হুম, পাগল হইছি আজাইরা।
হুম।
এতই যদি পাগল হইতাম তাইলে তাইলে তো আর আজকে দেখা করতাম না। পাগল তো তোমার লেগে হইছি, এমনি তেমনি এমনি এমনি তো পাগল নেই।
হাসা হাসাই আমার লেগে পাগল।
হুম,
আচ্ছা শোনো, এত কথা বাদ, বেরোবো কোন সময় এটা বলো।
বেরোমে একটু পরে, ড্রেস পরতেছি
আচ্ছা কি কালার ড্রেস পরতেছো?
গু কালার।
আনতে টিস্কিরি মারো কে তুমি আমার লগে?
তাহলে কি কমু?
ভালো কথা কও না ইয়ার কি না, কি কালার ড্রেস পরতেছো?
সাদা।
সত্যি?
হ্যাঁ, সাদা কালার।
আচ্ছা যাই হোক, রাস্তাঘাট দেখে শুনে এসো আর নাস্তাটা করে এসো। হ্যাঁ,
কইছি না নাস্তা করবো না?
এখন কিন্তু বকা দিমু, তুমি কি বকা খাইবা কও?
সবই খামো, তুমি যেটা দেবা ওইটাই খামো।
শয়তান।
আচ্ছা রাইহা দে তাহলে। হ্যাঁ, রাইহা দে তাহলে।
হ্যাঁ কেন, আমি আরেকটু কথা বলি।
আচ্ছা কও, তুমি যদি তোমার লগে কি কেউ আসেনি?
না আমার লগে কেউ নাই, আমি একা একা বসে আছি। পার্কে আমার সাথে কে থাকবে বলো?
একা একা আছো তাইলে যে না করতেছো যাওয়ার জন্য,
কি
তাড়াতাড়ি যাইতে না করতেছো যে।
আমি কি আইতে না করলাম নাকি বললাম তাড়াতাড়ি আসার জন্য?
আচ্ছা তাহলে বেরোই, তাহলে তারা যত তাড়াতাড়ি যাবো ততই ভালো।
হ্যাঁ অবশ্যই, কোন সময় আসবে এটা বলো।
এই যে যাইতে যতক্ষণ লাগবে এখন বেরোমো।
কয় মিনিট?
কেমনে কমু, গাড়ি তো আর আমি চালামু না।
বিমান দিয়ে উড়ে আইবা,
উইরা উইরা যেতে বললে উইরা উইরাই যাইতাম।
পাখির মতো উড়ে আইবা। ওই যে পাখি উড়ে আইতাছে আমি দেখতাছি।
আচ্ছা রাহি আমি, তুমি পাখিটা হবে একা।
ফোন কাটলে তুমি আরেক মেয়ের লগে কথা কইবে, আমি বুঝতে পারছি।
হ্যাঁ আজব। আরেক না।
এখন ফোন কাটবা তাইলে কিন্তু আর ফোন দিতাম না, আর ঝগড়া করুম।
হুম, রাইহা দিই,
হ্যাঁ
রাইহা দিই, আইতাছি।
হাসাই ফোন কাটবা?
হ্যাঁ।
আচ্ছা মনে থাকবো, বুঝছেন?
আচ্ছা।
এটার প্রতিশোধ আমি নিতারি।
আচ্ছা দেখুন।
ওকে আপনি কাটেন, আমি কাটতারুম না,
আচ্ছা বাই।
আমি জানি না।
হ্যালো দর্শক বন্ধুরা, তো তোমাদের মাঝে কেমন শোনালাম আজকের ফোন আলাপটা? জানি যে যেখান থেকে ফোন আলাপটা শুনছেন অবশ্যই মজা পাইছেন। শীতে বউ ছাড়া থাকা যাবে না, সেই রোমান্টিক ফোন আলাপ ভালোবাসা মানুষের সাথে, আমি জানি খুবই মজা পাইছেন। যদি মজা পেয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন।